সব বাচ্চাদেরকে তাদের বাবা মারা খুঁজে পায়। এইদিকে কুমার অসুস্থ, তবুও তাকে পুলিশ ধরে নিয়ে যাবে। এমন সময় অর্ণব এসে ইরাকে বলে, যেভাবেই হোক সূর্যকে নিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তারপর দীপা কুমারকে জিজ্ঞেস করে, সত্যি করে বলুন কারা আমার ডাক্তারবাবুর ক্ষতিকর মহোদয়ের কথা জড়িয়ে যায়। কিন্তু কুমারের তিনটে কথা শুনতে পা, তার মধ্যে আছে স্কুল ফ্রম এমব্যাসি আর মোহনপুর। তখনই প্রবৃত্তি কাকে বলে, এই লোকটার কোনো কথায় বিশ্বাস করিস না। তারপরে পুলিশকে বলে তাদের সবাইকে বাড়িতে পৌঁছে দিতে, কিন্তু এরই মধ্যে সূর্যকে ট্রাফিক ফেলে ও নারীরা সূর্যকে অজ্ঞান করে সেখান থেকে নিয়ে চলে যায়। তাকে ফোন করে বলে, আমরা সূর্যকে নিয়ে চলে গেলাম, আর যদি এই খবরটা তুমি পুলিশকে দিয়েছ তবে সূর্য কিন্তু কোনোদিনও ফিরবে না। যখন গাড়িতে করে সূর্যকে নিয়ে চলে যাবে, চেকপোস্টে পুলিশ জিজ্ঞেস করলে অর্ণব বলে, আসলে গোটা কলকাতার রেড অ্যালার্ট জারি হয়েছে, তো সেজন্য আমরা আমাদের পেশেন্টকে মোহনপুরে নিয়ে জানিস ভবনে দেখতে পারে সত্যি সত্যি কলকাতায় রেড অ্যালার্ট জারি হয়েছে। এদিকে দীপা পুলিশকে বলে, আমাদেরকে বাড়ি পৌঁছে দিতে হবে না, আমরা নিজেরাই চলে যেতে পারবো। লিস্ট চলে গেলে জয়দীপকে বলে, তুমি আমাদের কাছ থেকে কিছু একটা লুকাচ্ছে মনে হচ্ছে। তখনই দীপা ভেঙে পড়ে আর বলে, ওরা ডাক্তার বাবুকে নিয়ে চলে গেল আর আমি কিছু করতে পারলাম না। যেভাবেই হোক ডাক্তারবাবুকে আমি ফিরিয়ে আনব, বাচ্চাদেরকে তোমরা দেখাশোনা করে রাখবি। বলে, তোকে তো আমি একা ছাড়তে পারবো না। দীপাবলি, যদি আমরা কেউই না ফিরে তবে আমাদের বাচ্চাদেরকে কিভাবে? তারপরে তোমাকে ফোন করে বলে, একটা জায়গা আছে যেখানে বাচ্চারা এবং বাড়ির লোক সেফ থাকবে, সেখানে ওরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়। যখন চেকপোস্টে পুলিশ বিভাগ জিজ্ঞেস করে আপনারা কোথায় যাচ্ছে, তখন দীপা মোহনপুর বলে। পুলিশ বলে, আজকে দেখে সবাই মোহনপুরে যাচ্ছে। তখনই বিপদ সন্দেহ হলে সূর্যর ফটো দেখিয়ে জিজ্ঞেস করলে পুলিশের কাছ থেকে জানতে পারে সত্যি সত্যি একটা সাদা গাড়িতে সূর্যকে নিয়ে ও নারীরা চলে যাক। তারপরে মোহনপুরে সারথীকে ফোন করে নিজের বিপদের কথা জানায় আর বলে, আমরা কিন্তু ওখানে না, আজকের মোহনপুরে অর্ণবকারীরা তন্ন তন্ন করে খুঁজে। তারপরে সূর্যকে বলে, আমি কিন্তু সবাইকে শেষ করে দেব, সত্যি করে বল ওই পেন ড্রাইভটা তুমি কোথায় রেখেছ? সূর্য বলে, দিবা সোনা রূপা ওদের তুমি প্লিজ কোনো কথা করো না। অর্ণব সূর্যকে বলে, ওই পেনড্রাইভে কোথায় কি হবে সেই ইনফরমেশনগুলো রয়েছে, সেগুলো যদি একটাও লিক হয়ে যায় আমরা কিন্তু কেউই বাঁচব না। যদি নাই পাচ্ছি তবে তোমাকেও আমি শেষ করে দেব। এইদিকে স্টেথোস্কোপ এর মধ্যে থেকে পেনড্রাইভে মাটিতে পড়ে যাওয়ার পরে একটা ইনজেকশন করে বলে, সূর্যের মুখ থেকে কি করে কথা বার করতে হয় সেটা আমি জানি। সূর্য কান্না করে আর বলে, এই ইনজেকশনটা আমাকে দিও না। তারপরে সূর্যকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে দিলি। নাপোলি এটা সাপের বিষের মতো হয়, সূর্য সমস্ত স্মৃতিশক্তি ফিরে আসবে, তা না হলে এক্ষুনি সেরিব্রাল অ্যাটাক হয়ে মারা যাবে। মোহনপুর জায়গাটায় আমার একটু হলেও ইনফ্লুয়েন্স আছে, আমি গোটা জায়গাতে পুলিশ প্রোটেকশন বসবে দেব। জলের সঙ্গে যেতে চাইলে অনুযায়ী বলে, এই বাড়িতে আমরা একা থাকব, যদি কোনো বিপদ হয় তখন কে দেখবে? এদিকে পুলিশ সবাইকে টেলিভিশনের মাধ্যমে জানাইয়া যেন বাড়ি থেকে না বেরোয় আর সন্দেহজনক কিছু দেখলে হেল্পলাইন নাম্বারে ফোন করতে। ছদ্মবেশে দীপকের গাড়িতে করে সেই সাদা ঘরের সামনে চলে আসে। অন্য প্রাণীরা অপেক্ষা সাকরে সূর্যর জ্ঞান ফেরার জন্য একটু পরেই দেখতে পারে আর এই মাটিতে পেনড্রাইভ পড়ে মরে সেনগুপ্ত। শেষে স্টেথোস্কোপ এর মধ্যে পেন ড্রাইভ লুকিয়ে রেখেছিল। অর্ণব বলে, তাহলে আর কি, আমরা যেটা খুঁজছিলাম সেটা আমরা পেয়ে গেছি, তাহলে এবার চলো। তখনই রা বলে, দিবাদিকে আমি সুখের সংসার করতে দেব না, সূর্যকে নিয়ে এত গর্ব তাই না, আমি আজকে সূর্যকে এখানে শেষ করে দিয়ে চলে যাব।